সেটা হচ্ছে যে এই মুহূর্তে আসলে আমরা সেনা প্রধানকে আমাদের এনিমি ভাবতে চাই না, কিন্তু ওনার সঙ্গে আমাদের জনগণের আসলে একটু বসা উচিত, যে কোনো মাধ্যমে হোক। হঠাৎ করে এই পিআর পদ্ধতি কার ইশারাতে আসলো, এটা আমাদের একটু জানার দরকার। যেখানে ফাস্ট পাস্ট পদ্ধতি সারা ওয়ার্ল্ড ওয়াইডে পপুলার একটা পদ্ধতি, এমনকি সেই ভারতও সেটা ফলো করছে, সেটা বাদ দিয়ে এই প্রপোর্শনাল পার্সেন্টেজ, যেটার আগা মাথা আমাদের বোঝা সম্ভব না, সাধারণ জনগণের বোঝা সম্ভব না, এরকম জটিল জিনিস চাপায় দেওয়া কার বুদ্ধিতে এটা হচ্ছে, এটা আমাদের একটু বোঝা উচিত। আর এছাড়া ব্রিগেডিয়ার হাসান নাসের স্যারের সঙ্গে যেটা হয়েছে, এটার আমি প্রচন্ডভাবে প্রতিবাদ জানাচ্ছি। কেন হয়েছে? কারণ উনি পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টি দেখভাল করছেন, তদন্ত করছেন। এ কারণেই এখন ওনার উপরে এই অত্যাচারগুলা চলছে এবং আমি মনে করছি আরো চলবে। শুধুমাত্র এই হাসান নাসের স্যার নন, ওনার সঙ্গে যারাই আছেন, ইনক্লুডিং আমাদের এই যে হাসিন ভাই, তাদের লাইফও কিন্তু আমি মনে করি যে ডেঞ্জার, তারা বিপজ্জনের মধ্যেই আছে। কিন্তু কথা হচ্ছে এভাবে কতদিন কতদিন ভারত আমাদেরকে জুজুর ভয় দেখিয়ে রাখবে? পিলখানার হত্যাকাণ্ডের বিচারটা আমাদের একটা মিনিমাম চাওয়া ছিল।
হুম।
৫ই অগস্টের পরে এটা একটা মিনিমাম চাওয়া। আর এরপরে এই যে ২রা জুলাই গেল হোলি আর্টিজানের ঘটনা, হ্যাঁ, সারা বিশ্বের কাছে বাংলাদেশকে একটা টেরোরিস্ট স্টেট হিসাবে দাঁড় করিয়েছে এই খুনি স্বৈরাচার শেখ হাসিনা, হ্যাঁ, ভারতের ষড়যন্ত্রে। এটার একটা আন্তর্জাতিক মানের তদন্ত কিন্তু হয় নাই। তো আমরা পিলখানায় যদি শুরু করে শেষ না করতে পারি, অন্যগুলো কিভাবে আসবে? কিন্তু অন্যগুলো করা আমাদের জন্য খুবই জরুরি, খুবই জরুরি। দেখেন ভারতের যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট উইং যেটা আছে, অ্যানালাইসিস উইং, এটার সাথে কানাডার কিন্তু সম্পর্ক ভালো ছিল না। যথেষ্ট ক্রিটিসাইজ কিন্তু করেছে এই কানাডিয়ান সরকার।
হুম।
কিন্তু হঠাৎ করে এই নতুন প্রধানমন্ত্রী কানাডাতে আসলেন, তারা আবার নতুন করে নতুন দৃষ্টিভঙ্গিতে ভারতকে দেখা শুরু করছেন। হ্যাঁ, সেটা তারা করুক, কিন্তু আমাদের জন্য যেই জিনিসগুলা এখন পর্যন্ত ঠিক করতে হবে, আমাদের নেতা দেশে যাবেন, উনি নিরাপদে থাকবেন, এই বিষয়টাও আমরা শঙ্কিত বোধ করি। কারণ ওই যে ভারত আমাদেরকে জুজুর ভয় দেখাচ্ছে। আমাদের ৫৭ জন সেনা অফিসারের এরকম নির্মম হত্যাকাণ্ড ঘটানোর পরেও আমরা ভারতের সেই বিরুদ্ধে কোনো ব্যবস্থা আমরা নিতে পারছি না। উপরন্তু যারাই এই কাজটা করছে তাদের বিরুদ্ধে এই রকমের পিএনজি করার ষড়যন্ত্র হচ্ছে। মানে গুম তো করতে পারবে না, এখন নতুন অন্য কোনো ফর্মুলায় তারা আগানোর চিন্তা করছে। তো আমার কাছে মনে হয় যে বিপ্লব আসলে মরেনি, আমাদেরকে আবারও সংগঠিত হতে হবে, আবারও আমাদেরকে আগাতে হবে। এইভাবে চলতে পারে না। আমরা এই পিলখানার হত্যাকাণ্ডের তদন্ত নির্বাচনের আগে দেখতে চাচ্ছি এবং ফেব্রুয়ারিতে যেই ডেটটি দেওয়া হয়েছে নির্বাচনে, যেটা এখন পর্যন্ত সবথেকে জনপ্রিয় কিংবা জনবেষ্টিত দল যেটা বিএনপি সমর্থন করেছে, সাধারণ জনগণ যেটা আমরা সমর্থন করছি যে ঠিক আছে ফেব্রুয়ারি হোক, এই ডেটটা যাতে তারা অনুসরণ করে। আর একটা মানুষ মানে রাতে মানে কি বলে, কোনো কিছু তো এরকম না যে আপনি রিমোট টিপ দিলে সবকিছু হয়ে যাবে। একেবারে সংস্কার করে কি করে না করে 2 মাসের মধ্যে বাংলাদেশকে সোনার দেশ বানাই দিবেন, এগুলো তো ফাইজলামি। রিয়েলিস্টিক্যালি চিন্তা করি না কেন, মিনিমাম যে জিনিসগুলো দরকার আমরা সেটা করি। এই পিআর ফিআর এগুলোর প্রয়োজন নাই আমাদের, তাই না? আমাদের স্বচ্ছতা দরকার, এই এতটুকু আমাদের দরকার, আমাদের অ্যাকাউন্টেবিলিটিটা দরকার। এই বেসিক 2-3টা জিনিস ধরে কাজ করলেই হয়, সেটাতেই আমরা থাকি। এই এক একজন 2 দিন পর পর এক একটা বিষয় নিয়ে আসবে অন্য দেশের মানে কি বলে উস্কানিতে, এটা আমাদের বোধহয় এখন আবার এটা নিয়ে প্রতিরোধ করার সময় এসেছে। এবং পরিশেষে এতটুকু বলতে চাই যে আমরা সেনা প্রধানকে অপমান করতে চাই না, ওনাকে আমরা, সেনাবাহিনীকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। তো এই যে যে কথাগুলা ওনাকে নিয়ে উঠছে যে উনি ভারতকে সমর্থন দিচ্ছেন, আওয়ামী লীগের এজেন্ডাগুলো ফুলফিল করছেন, এই বিষয়গুলো উনি আমার মনে হয় ওনার অবস্থান থেকে একটু ব্যাখ্যা দেওয়া প্রয়োজন। কারণ তাহলে আমাদেরও সুবিধা হয়, আমাদের শত্রু কারা সেটা মানে আইডেন্টিফাই করে সেই বিরুদ্ধে সেই বিষয়ের উপরে ফোকাস করে আমাদের প্রতিরোধটা আমরা সেভাবে করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ তসলিমা লিমা, তোমার সঙ্গে আমি সবসময় একমত পোষণ করি। এই ব্যাপারে কিন্তু আমি প্রচন্ড রকম দ্বিমত পোষণ করছি। মানে ওয়াকারুজ্জামান যে প্রত্যক্ষভাবে মানুষ খুনের নেতা, মানে ৭১ সালে কি আমরা টিক্কা খানের সঙ্গে আলোচনা করতে পারতাম যে টিক্কা খান সাহেব আপনি এই এত মানুষজন মারলেন ২৫ তারিখের রাতে এবং তারপরেও নির্বিচারে হত্যা করে যাচ্ছেন, আপনি বোধহয় এগুলো ভুল করেছেন বা আপনার সঠিক ভাবে আপনি সিদ্ধান্ত নিতে পারেন নাই, তাই টিক্কা খান সাহেব আসেন আমরা আলোচনা করি। টিক্কা খানের সঙ্গে আলোচনা করা সম্ভবপর ছিল না।
না।
তদ্রূপ বর্তমানে যে টিক্কা খান, ওয়াকারুজ্জামানের সঙ্গেও আলোচনা করার বিন্দু মাত্র অবকাশ নাই। সে একটা ধূর্ত খুনি, এই হোসেন মোহাম্মদ এরশাদের মতো। এরশাদ খুব সুচতুরভাবে জিয়াউর রহমানকে হত্যা করেছে। বিএনপির অনেক নেতা যারা জাতীয় পার্টি করতো পরেও করেছে, তাদের সঙ্গে ধরম মহরম আছে, তারা তো অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ না হলে কি বেগম জিয়ার বাড়ির সামনে ট্রাক ভর্তি বালি দিয়ে তাকে বাধা দেয়া হয়? ঢাকার বড় বড় রুই কাতলা নেতারা কিন্তু ইচ্ছা করলে 50,000 লোক উনি এক ঘন্টায় ডাকতে পারতো, ডেকে ওই ট্রাক গুম করে দিতে পারতো, দেয় নাই। কেননা তারা আওয়ামী লীগপন্থী রাজনীতি করে সুপ্তভাবে। এই যে ষড়যন্ত্র যেটা দেশে, আমি কোনো বিএনপি করি না, আপনারা জানেন। এই যে আমি সালাউদ্দিন সাহেবকে ভালো করে চিনি, উনাকে যে ভিলিফাই করার যে ক্যাম্পেইন চলছে, তার মানে জাতীয়তাবাদী একটা দল, সেই দলের নেতৃত্বে যদি সালাউদ্দিন আসেন, যার বিরুদ্ধে কোনো করাপশনের চার্জ নাই, উনার ছেলে নাকি এস আলম কোম্পানির সঙ্গে চাকরি করে ইত্যাদি করে, এবং সে রয়ের এজেন্ট। আর র কি এমনই তুচ্ছ জিনিস যে রয়ের এজেন্ট কে সেটা প্যারিসে বসেও জানা যায়, ঢাকায় বসেও জানা যায়, এবং তাকে অত বড় বাড়ি দিয়ে রাখবে মোদি। রয়ের এজেন্ট এমন লোক হবে হয়তো কোনো মসজিদের ইমাম, অবস্কিউরেস্ট পসিবল একজনকে এজেন্ট বানানো হয়। আমি স্পায়নেজ এই যে এগুলো নিয়ে পড়াশোনা করেছি, পড়িয়েছি কলেজ লেভেল, ইউনিভার্সিটি লেভেলে। আমি জানি কিভাবে এজেন্টরা কাজ করে, সিআইএ কিভাবে কাজ করে, FBI কিভাবে কাজ করে, র এবং আইএসআই, তারপরে আমাদের ডিজিএফআই কিভাবে কাজ করে। আপনি যদি জেনেই গেলেন যে অমুক লোক ডিজিএফআই এর এজেন্ট, অমুক লোক রয়ের এজেন্ট, তাহলে তো রয়ের যে প্রধান তার তো সুইসাইড করার কথা, ওদের জেল হওয়ার কথা যে তুমি সালাউদ্দিনকে রেখেছো শিলংয়ে অত বড় বাড়ি ভাড়া করে দিয়ে, এই প্রাসাদ এই দিয়ে, তাকে সিআইএর এজেন্ট, রয়ের এজেন্ট সবাই জানে। এটা তো হয় না, তাকে তারা বাংলাদেশে পাঠাতো। এবং মিথ্যাচার, একটা মিথ্যা হাজার বার বললে সত্য হয়ে যায়। আমি সালাউদ্দিন সাহেবের প্রশ্নে যখনই কথা বলি, বলে বিএনপির কাছ থেকে আপনি টাকা খাচ্ছেন। টাকা কি বাতাসে উড়ে বেড়ায় যে আমি চাইলেই আবার, মানে আমি নাকি রয়ের কাছ থেকেও পয়সা পাই, আবার বিএনপির কাছ থেকেও পয়সা পাই। এই আমার মুখ বন্ধ করার জন্য আমি সত্য কথা বলি বলে আমার কিন্তু সার্কুলেশন লক্ষ লক্ষ নয়। পপুলারিটি কাদের বাড়ে? যারা সস্তা মিথ্যা কথা বলতে পারে। যাই হোক,
হাশমি ভাই, আমার একটা কোয়েশ্চেন ছিল, একটু বলি।
হ্যাঁ।
হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের এই যে সালাউদ্দিন আহমেদ ভাই সম্পর্কে সাধারণত দেখা যায় যে যারা অন্য দেশের এজেন্ট হিসাবে নিয়োগ দেওয়া হয়, সেই ব্যক্তিগুলোকে যদি তারা সরকারি দল বা বিরোধী দলের কোনো সেরকম প্রভাবশালী নেতা হন, যারা দীর্ঘ সময় যাদেরকে ক্যাপটিভ করা হয়, হ্যাঁ, মানে এটাই প্রচলিত ধারণার মধ্যে পড়ে যে তাদেরকে আসলে ব্রেইন ওয়াশ করা হয় অথবা তাদেরকে ওই মানে ওইভাবেই তাদেরকে নিয়োগ দেওয়া হয় যে তুমি আমার পারপাসটা সার্ভ করবা, যেই সরকারই আসুক না কেন।
হুম, হুম।
এটা কিন্তু একটা প্রচলিত ব্যাপার আছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
হ্যাঁ, যে কারণে দেখেন যে শেখ হাসিনা, শেখ মুজিব মারা যাওয়ার পর 6 বছর তারা দুই বোন বাংলাদেশ ভারতে ছিল, তারা কিন্তু ভারতের দিকটা সার্ভ করছে। হ্যাঁ, যদিও সে প্রধানমন্ত্রী হয়ে গেছিলেন, তাই না? তারপরে সে ভারতের দিকটা সার্ভ করছে। এ কারণে জনাব সালাউদ্দিন আহমেদ ভাইয়ের বিষয়ে যেই ব্যাপারটা কাজ করছে অনেকের মনে, আমার কাছে মনে হয় এটা স্বাভাবিক একটা প্রবণতা।
না না, এটা স্বাভাবিক প্রবণতা, এটা হচ্ছে ভিলিফিকেশন, খুব সুপরিকল্পিতভাবে ভিলিফিকেশন করা হচ্ছে।
আজকে হুম। আচ্ছা।
রয়্যাল এজেন্টকে প্রকাশ্যে ওরকম বাড়িতে, সিলেট থেকে এক লোক গেল, দেখা করলো, ছবি তুললো, রয়্যাল এজেন্ট সবার সঙ্গে ছবি তোলে, বারান্দায় বসে থাকে, আর তার সিকিউরিটির ব্যাপার আছে না। সেখানে ভারতীয় কেউ ইচ্ছা করলে কি হাসিনার সঙ্গে দেখা করতে পারবে? এখন কোথায় আছেন গিয়ে পারবে না, কারণ তাকে স্টেট সিকিউরিটিতে রাখা হয়েছে। এজেন্টকে কোনোদিন প্রকাশ্যে ওইভাবে, তাকে তো বাংলাদেশের ভিতরে রাখবে, তাকে ইন্ডিয়ায় রাখবে কেন? এই কথাগুলো হাসিনার সঙ্গে সালাউদ্দিনের এখানে এক্সাম্পলটা আমি ঠিক মেনে নিতে পারছি না। যাই হোক, বিএনপির বিরুদ্ধে আমি কোনো বিএনপি দল করি না, একটা জাতীয়তাবাদী দলকে নষ্ট করার জন্য, বন্ধ করার জন্য যত রকম ভিলিফিকেশন ক্যাম্পেইন দরকার খুব সাকসেসফুলি করা হয়েছে। এমন কণ্ঠ থেকে তার বিরুদ্ধে অভিযোগগুলো এসছে, লোকজন যাকে পয়গম্বর মনে করে। সুতরাং ওইটা দূর করতেও সময় লাগবে। তবে আমি মনে করি ষড়যন্ত্রের হাত থেকে বেরোতে হবে। যারা শাহবাগ করেছে তারা এখনো ভেতরে ভেতরে আবার শাহবাগপন্থী, ভারতপন্থী এবং একটা মার্কিনপন্থী, একটা ভারতপন্থী সরকার দেশে রয়েছে। এই দুই শয়তানের হাত থেকে আমাদের নিষ্কৃতি পেতে হবে। এই জন্যই 24-এর আন্দোলন, গণ আন্দোলন বা বিপ্লব যেটাই বলি, সেটাকে যেন ভুল পথে পরিচালিত করে এর ফায়দা যেন কেউ লুটতে না পারে, সেটাই আমাদের বিবেচ্য বিষয়, সেটাই আমাদের আলোচ্য বিষয়, সেটাই আমরা চাই। সবাইকে আমার অনুষ্ঠান দেখার জন্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ। ভালো থাকবেন সবাই। তোমাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Welcome.